রনক রেনু পাপা চলে আসছে। কোথায় তোমরা? তোমরা শুয়েছিলে তখন আমি চট করে বাজারে চলে গিয়েছি। হ্যাঁ, বাজার থেকে কি এনেছি? ট্যান ট্যান। রিঙ্কি, আমার চোখে হচ্ছে এই ফাইবারের বালিশগুলি পড়লো, তো আমি নিয়ে আসছি। হ্যাঁ, ফাইবারের বালিশে শুয়ে দেখবো যে কতটুকু আরামদায়ক। আর এই যে পাতলা ব্ল্যাঙ্কেট তুমি জানতে বলছিলে, হ্যাঁ একটু খুলে দেখাবো?
হুম, ঠিক আছে, সমস্যা নেই। হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, খুলে দেখাও।
আচ্ছা খুলে দেখি, দাঁড়াও। এই দেখো, বের হচ্ছে না কেন?
টানো, আস্তে আস্তে টানো।
আচ্ছা টানো টানো, এই যে এই যে, মানে এখন তো অত শীত পড়ে না।
হ্যাঁ, সুন্দর তো। হ্যাঁ,
আচ্ছা don't fight, এদিকে আসো, বাজার করে এনেছি। যদি ওরা আসবে শুনে আপু এমনি বাজার করে বাজার করে রাখছে, তা আমি ভাবলাম আমিও কিছু কিনে নিয়ে আসি।
ময়লা হয়ে যাবে মা, রেখে দাও। ভালো করছো, বাজার তো আমাদের লাগেই।
ট্যান ট্যান। আচ্ছা ঘরে অলরেডি অনেক সবজি আছে। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা কি জানো, আমার হ্যান্ড দেখো পুরো লাল হয়ে গেছে রিঙ্কি, অনেক লাল ছিল, মানে দুইটা ক্যারি করে আনা এত কষ্টের।
হুম হুম
আর এখানে কিছু
হুম অনেক ওয়েট হয় তো, এই জন্য তোমার হাতে প্রেশার পড়ছে।
মাংস, আচ্ছা মুরগি আছে আর মাছ। এই জায়গায় আছে হচ্ছে মিকিদের ফার্মের মুরগি আর হচ্ছে রনক রেনুর দেশি মুরগি, ঠিক আছে, বেশি করে নিয়ে আসছি।
মুরগি। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এটা আমি এখন এই জায়গায় রাখি।
হ্যাঁ,
ব্ল্যাঙ্কেটটা নিয়ে আসছো, আল্লাহ তুমি চলে যাও।
দাও দাও দাও, আমার হাতে দাও, দাও দাও দাও।
ও মাই গড, আল্লাহ, ব্ল্যাঙ্কেটটা রেখে দাও, এদিকে এদিকে রেখে দাও রিঙ্কি।
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, রেখে দিলাম, রেখে দিলাম।
ওকে ঠিক আছে। আচ্ছা ইলিশ মাছ, ট্যান ট্যান, বড় ইলিশ নাই, আমার ফেভারিট এবং আমার দুই মেয়েও খাবে।
তোমার ফেভারিট। হ্যাঁ,
কয়টা আছে দেখো তো? পাঁচটার মতন আছে, পাঁচটা ছোট কারণ বড় নাই, ছোট পাঁচটা আনছে, এটাই ভালো হয়েছে।
ও আচ্ছা, সাইজে ছোট। হুম হুম
ঠিক আছে, টেস্ট যদি একটু কম পাবো কিছু করার নেই। এটা হচ্ছে রিটা মাছ, বুঝছো?
হ্যাঁ,
রিটা মাছ আমাদের অনেক পছন্দ। এই জায়গায় আছে পাঙ্গাস, এই যে চিংড়ি, পাঙ্গাসটা অনেক বড়, হ্যাঁ প্রায় মনে হয় সাড়ে চার কেজি।
আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে এটা কি মাছ তুমি আনতে বলছিলা, নামটা মনে আসতেছে, পাবদা।
পাবদা, পাবদা।
পাবদা। এই বাজারের পর ব্যাগ এত ভারী হয়ে গেছে, একদম হাত লাল হয়ে গেছিল, মানে ক্যারি করতে পারতেছিলাম না, তাই আর কিছু কিনে নেই, বাসা চলে আসছি।
হ্যাঁ, হুম, হাত লাল হয়ে গেছে।
এখন আমি রণকিকে খাওয়াবো, এন্ড then রণকিকে নিয়ে আমি কোথায় যাব? ফল কিনতে যাব, রসমালাই কিনতে যাব, মিষ্টি কিনতে যাব, জেলি কিনতে যাব।
ইয়ে,
রেনু
তুমি রেনুকে কিছু বলছো না?
কি বলতেছে শোনো, কি বললে?
আমাকে বাড়ি নিও
ও মা, তোমাকেও নিয়ে যাব, আমি দুজনকে নিয়ে যাব, আগে খেয়ে নেই, ঠিক আছে? এমনকি পাপার হাতে খাবে নাকি মাম্মার হাতে?
বাবার হাতে।
পাপার হাতে। তুমি কার হাতে খাবে?
বাবা
আহা, বল নিও না।
বল নিয়ে এসছো কেন?
ফুটবল খেলবো।
আর রণকি, রণকি ঘর নোংরা হবে, ওয়েট।
ঘর নোংরা হবে, নিয়ে আসো, নিয়ে আসো, বলটা নিয়ে আসো, ঘর নোংরা হবে তো।
রেনু, তাহলে এখন পাপার হাতে চট করে খেয়ে নাও, এরপরে আমরা ফ্রুটস কিনতে যাব। সবাইকে বাবা দিয়ে দাও, বাই বাই।